ওটি বলে যাবা।
কোনে দিবে? ওম উদয় যাবা।
হ্যাঁ, ও ব্রিজ, এই যে বিলের মধ্যে একটা দ্বীপ, এটা হলো যে,
কি দিবে রে?
এটা হলো গমেশপুরি দ্বীপ।
কি দেখ এবারে
আরে আরে আবার
ওক তুলবার কয়ে না পারে,
ভয় লাগা দেখে।
ওক ইউয়া সেই সুন্দর লাগিচ্ছে এটা। আস্তে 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 ভ্যাটি ফুলিতে এটি। থামো থামো, এমো কেলাও, থাম থাম থাম, তোরা উল্টে হেলে দিব।
ঘুমা
তোকে এটা ডুবে গেছে, এটা বেশি ফুলছে, ওটা পরে দেখি পাতা।
একদিন দেখা করে আজকে
এই তো উজ্জ্বল সাহেব, একটু হাই হ্যালো দাও।
কি দ্বীপ, দ্বীপের নাম কি?
এই দ্বীপের নাম হলো যে মধুপুরী দ্বীপ। এই যে প্রেম যমুনার দ্বীপ।
প্রেম যমুনার ঘাট।
হ্যাঁ, এটা প্রেম যমুনার দ্বীপ। ওটা এটি কিন্তু আসা হয়নি বাড়ি একবার। দেখো পানি কি
অমুকেই লওয়া হোক। হ্যাঁ,
বিলের মাঝখানে একটা দেখার। হ্যাঁ ঠিক আছে,
যাই দিলে কুটে কি মনে করছিল কোনোদিন আমি বিলের মাছ খাইলাম।
ওই যে একটা ফুল ডাইরেক্টলি চলো, বরাবর বরাবর, ঠিক আছে, বরাবর আসুক, আর পেটাল মারো না, থামো। এ বাবা,
দুটে।
জোড়া ফুল
তাহলে এটা তো অংশ লয় দেখি, ডুবে গেছে পানিতে।
ডুবে গেছে পুকুর।
মুখের জল।
এ
এ বাবা, এ
পুকুর দিছে এটি না?
হ্যাঁ,
কম দেই চলাতে দেখি তো,
কি রে?
থাকা তো বাল ধার দিয়ে যান না একটু বাবা, দূরে দূরেই থাক। এটা হলো প্রেম যমুনার ঘাট।
প্রেম যমুনার দ্বীপ।
প্রেম যমুনার দ্বীপ এটা।
এ বিলে।
রাস্তা ডুবে গেছে নাকি? না
আছেই মনে হয়। এই প্রথম আসলাম। তাহলে দেখো ওই জায়গা কত মাছ পাওয়া যায়। এই জায়গা মাঝি কবি আজকে ঘুম পারি যায় ভাল।
কেদাররা গেছে।
ডাইরেক্ট ওই ব্রিজ
ডাইরেক্ট ব্রিজ, এই যে বিলের মাঝখানে একটা ব্রিজ আছে।
ওই মুরা পার হবো কি কও,
মাঝি আবার হাত ফেল করবি কেন বড় হাত হয়ে গেল।
খেপে যাবি ওই মিনিটে।
হ্যাঁ
হ্যাঁ তাও
টল্লা ভেঙে গেল, অল্প পানি তো আগে বিধাতে
এই যাই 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 যাই, আস্তে আস্তে তুই ধরা পাবা না তো। ব্রেক পান্ডে আহ রব্বানি ধরিস, রব্বানি দেন ফুল তুলবার কয় না, তাহলে মনে করো যে একবারে তলার যায় সাঁতার কাটা লাগবি। মারো পেটাল,
পাও সে পালি
I am they M they M দে হাঁটা লাগবে। ওই যে তল্লা আছে তাই না?
বলে উঁচু উঁচু
হ্যাঁ তাহলে এম দে।
বাই মুড়েতে যাই ওই ডাইন মুড়েতে ছিল না,
এ এক একটা হাল ধরে তাহ
আর করতাম
দেখা
উঠিসে হাত
অসাধারণ অসাধারণ সুন্দর।
ডুবে গেছে রে।
দেখা।
ধর
পানি ভেঙে গেল। এক একটা পলিথিন আনা হয়নি, যে 20 তেলের পলিথিন হয়নি নয়
কদিন লাগবে তাহলে ফোন দেবো, আগে আসবি কদিন
ওই যে তোর গার্লফ্রেন্ড।
থেকে রে।
ও মুসল যাচ্ছি আগে আসবি ফোন দিলি
আপনি বাইরে থাকলে ঘুটি আর আটকে
ও দে ওটি
আরে বীজ পাড়ার সাথে আটকি রে,
এটি আসবি ওই বাবা, খালি তো ফুললে যা আসে ফাঁসাকে চলে আসবো,
আর এটি বাড়ি হয়।
বাইরে হলো এক রাত
দেখা করি বিরো বাড়া
বিদে পাড়ার পশ্চিম পশ্চিম পাড়া পশ্চিম
চলে আসবো হা হা করে।
আরে আসাম করতি। সমস্যা নেই।
মানে।